হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার একটু গলাটা একটু খারাপ ছিল, ওই জন্য অনেক দিন video দেওয়া হয়নি। আর আপনারা তো সবাই জানেন আমি খড়গপুরে আছি। আজকে হলো সোমবার, আর এখন ওই দুপুর 1টার মতন বাজে। মা রান্না বান্না করে নিয়েছে। আজকে বাটা মাছের ভাজা, কচুরলতি আর চিংড়ি মাছের মালাইকারি, এই হয়েছে আজকে আমাদের রান্না বান্না। এখন খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে যাব। আমরা মানে আমি আর বোন আর আমার মেয়ে আর মেয়ের মানে বোনের বাচ্চাটা, সবাই মিলে আমার শ্বশুর বাড়িতে যাব। পাশেই আমার শ্বশুর বাড়ি, সেখানে দেখা করতে যাব। সেখানে বিকেল পর্যন্ত থাকবো, তারপরে ওখান থেকে ফ্রেশ হয়ে আবার একটু কেনাকাটা করতে যাব। খড়গপুরে এলে আমার অনেক কেনাকাটা থাকে, কিছু কিছু মানে বছরে তো একবার আসি, ঠাকুরের জিনিস, নিজের জিনিস, সবার জন্য জামা কাপড় এইসব কিনতে কিনতে মানে আমার অনেক কেনাকাটা হয়ে যায়। আর আমাদের এই খড়গপুরের বাজার কলকাতায় না ভালো ভালো ড্রেসগুলো দেখলাম, দুটো নিয়েছি চুড়িদার, দুটো মানে একই কালারে নিয়েছি আমার আর আমার বোনের জন্য, যেটা মা দিয়েছে। মা কিনে নিতে বলেছে যে পছন্দ মতন কিনে নিও, ওই জন্য কিনলাম। আর বাদবাকি ড্রেসগুলো দেখছিলাম, বেশ ভালো ভালো ড্রেসের কালেকশানগুলো আছে, কিন্তু বাচ্চাদের জায়গায় গেলাম, সেখানে সেরকম পেলাম না, পছন্দ হলো না। বাচ্চাদের জন্য আজকে কেনা হবে কি না জানি না, অনেকটাই দেরি হয়ে গেছে। দুপুরবেলায় ওদের বাড়ি মানে 2:30টার দিকে গেছি, আর ওদের বাড়ি অনেকক্ষণ বসে একটু ফ্রেশ হয়ে আবার এসছি, মানে এখন সন্ধ্যে 7টার মতন বাজে। চুড়িদারগুলো একবার দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর সুন্দরই লাগলো চুড়িদারগুলো, আমরা দুটো নিলাম। আর এখানে কুর্তা সেটগুলো দেখুন কি সুন্দর, কালারটা লালটা, হালকা গ্রিনের উপরে একটা দেখছি, ওটা অত ভালো লাগলো না, তাও সবগুলো একবার চেক করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। পিঙ্ক কালারটা দেখুন কি সুন্দর, আমি সেম এই পিঙ্ক কালারের মতন একটু মাস্টার্ড কালার এরকম কালারটা নিয়েছি। আর এইদিকে হচ্ছে এই কালারটাও খুব সুন্দর লাগলো, প্রথমে এটাই পছন্দ করেছিলাম, কিন্তু সাইজটা পেলাম না। তারপরে পাশেই একটা জুডিও বলে আছে, সেখানে এসছি, সেখানে বাচ্চাদের কালেকশানগুলো খুব ভালো লাগলো। এখান থেকে আমরা দুটো নিয়েছি বাচ্চাদের জন্য, আমার বোনের বাচ্চা, আমার মেয়ে, তারপর আমার ছোটো বোনের বাচ্চা, এদের জন্য কিছুটা নেওয়া হয়েছে। আর এখন ঘরে চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।